Hello viewers, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব Googli Geri Recipe. গুগলি গেরিটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে দেখুন নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এর জন্য যেগুলো নেবো তা হলো দেখুন দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ। আর এখানে নিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, আর আমি নিয়েছি এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো আর এক টেবিল চামচ হলদি গুঁড়ো। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আপনি ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন। কড়াইতে আমি দেখুন গেঁড়িগুলোকে ভাজা করতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, অল্প তেল দিয়ে গেঁড়িটা ভাজা করবেন, নাহলে এর জলগুলো তো বেরিয়ে যায়। এগুলোকে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে জলগুলোকে কড়াইতেই শুকিয়ে নিতে হবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না বন্ধুরা, আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আলুগুলো আমি ভেজে নেব। এবার আমি গেঁড়িগুলোকেও দিয়ে দেবো। একসাথে আমি গেঁড়ি আর আলুটা ভেজে নেব। আমার লঙ্কা গুঁড়ো বন্ধুরা আমি বাড়িতে এটা বানিয়ে আমি বানিয়ে রেসিপিটা আমি তৈরি করি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার তরকারি করতে পারেন। ফোড়নের জন্য আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজগুলো দেখুন আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন রসুন বাটাটা আমি এবার দেবো। রসুন আর পেঁয়াজ একসাথে আমার ভাজা হয়ে এসছে। লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। এবার আমি আদা বাটাটা অ্যাড করব। লঙ্কা গুঁড়ো আর হলদি গুঁড়োটাকে আমি জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আলু আর গেঁড়িগুলোকেও দিয়ে দিলাম। একইভাবে আমি দুটোকেই কষিয়ে নেব। পছন্দ মতো আপনারও স্বাদ অনুপাতে লবণটা অ্যাড করবেন। অল্প জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। দেখুন গুগলি গেঁড়ি আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আপনারা যতটা পরিমাণে জল রাখবেন ততটা দেবেন। এই তরকারিটা একটু মাখো মাখো হবে বন্ধুরা অবশ্যই। আর এই রেসিপি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো থাক লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর শেষে অবশ্যই এক চামচ আপনারা গুঁড়ো গরম মশলা অ্যাড করবেন। এই ভিডিওটা আমার আজকের মতোই, আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ভিডিওতে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।